আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমানে সরকারি চাকরিজীবীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মহার্ঘ ভাতা। সরকারের সদ্য প্রকাশিত ভাতা সংক্রান্ত প্রজ্ঞাপন নিয়ে চলছে তীব্র বিতর্ক ও অসন্তোষ। অনেকেই বলছেন এটি বাস্তব পরিস্থিতি ও ন্যায্যতার সম্পূর্ণ বিপরীত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই প্রজ্ঞাপনের অসঙ্গতি ও অযৌক্তিকতা নিয়ে, যা এখন লাখো চাকরিজীবীর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রথমত, আগের 5% বিশেষ প্রণোদনা বাদ দেওয়া কতটা যৌক্তিক? 2015 সালে ঘোষিত অষ্টম পে স্কেল অনুযায়ী আগের সরকার একটি 5% বিশেষ প্রণোদনা দিয়েছিল, যা ছিল সর্বনিম্ন 1000 টাকা। দীর্ঘদিন ধরে এ সুবিধা পেয়ে আসছিলেন সরকারি কর্মচারীরা। হঠাৎ করে সেটি সম্পূর্ণভাবে বাতিল করে নতুন মহার্ঘ ভাতা চালু করায় কর্মচারীদের বেতন অনেক ক্ষেত্রেই প্রকৃত কোনো বৃদ্ধি হচ্ছে না, বরং কেউ কেউ আগের চেয়ে কম পাচ্ছেন। এই সিদ্ধান্ত চাকরিজীবীদের মধ্যে তৈরি করেছে এক ধরনের অবজ্ঞার অনুভূতি, কারণ সরকার যেন তাদের বাস্তব দুরবস্থা না বুঝিয়েই সিদ্ধান্ত নিয়েছে। দ্বিতীয়ত, নতুন প্রজ্ঞাপনে সর্বনিম্ন 1000 টাকা কথাটির অসঙ্গতি। নতুন প্রজ্ঞাপনে বলা হয়েছে 15% মহার্ঘ ভাতা, কিন্তু সর্বনিম্ন 1000 টাকা। এখন যদি আমরা 20তম গ্রেডের একজন কর্মচারীর বেতন দেখি, যার মূল বেতন 8250 টাকা, তার 15% হারে 1237 টাকা। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, এই 1000 টাকা সর্বনিম্ন সীমা কাদের জন্য? যদি কারো 15% নিজেই 1237 টাকা হয়, তাহলে সর্বনিম্ন 1000 টাকা বলে আসলে সরকার কার উদ্দেশ্যে বার্তা দিচ্ছে? এটি শুধু বিভ্রান্তি নয়, বরং এটি প্রজ্ঞাপনের একটি পরিষ্কার অসঙ্গতি। তৃতীয়ত, বিশেষ প্রণোদনা নামে আগের যে প্রজ্ঞাপন ছিল তার অযৌক্তিক দিকগুলো। সেই প্রজ্ঞাপন শুধু নির্দিষ্ট কয়েকটি গ্রেড বা পদে প্রযোজ্য ছিল, মূল বেতনে যুক্ত না হওয়া তা ছিল অস্থায়ী এবং অসম। এটি সবার জন্য ছিল না, ফলে এই প্রণোদনাকে অনেকেই আংশিক সুবিধা বলেই মনে করেন। এখন সেটি বাদ দিয়ে নতুন মহার্ঘ ভাতা চালু হলেও সেই পুরনো বৈষম্য দূর হয়নি, বরং আবারও নিম্নগ্রেডের কর্মচারীরা এক ধরনের উপেক্ষার শিকার হয়েছেন। সরকার যখন মহার্ঘ ভাতার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, তখন সেটি হওয়া উচিত স্বচ্ছ, বাস্তবভিত্তিক ও সাম্যপূর্ণ। কিন্তু বর্তমানে মহার্ঘ ভাতা নিয়ে যে প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে তা প্রশ্ন তুলছে, কেন আগের প্রণোদনা বাদ দেওয়া হলো? কেন বেসিক 8250 টাকা হলেও 15%-এর নিচে সর্বনিম্ন 1000 টাকা বলা হচ্ছে? এবং কেন প্রজ্ঞাপনই এখনও সাধারণ কর্মচারীদের বাস্তব জীবনের সঙ্গে মেলে না? আপনার মতামত কি? এই প্রজ্ঞাপন কি আপনাকে সন্তুষ্ট করেছে, নাকি এর আছে সূক্ষ্ম বৈষম্য? নিচে কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।